আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো সহজ পদ্ধতিতে রোস্ট রান্না করা। প্রথমে আমি চুলাতে তেল দিয়ে দিলাম। আগে থেকে রোস্টগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো আমি এখন ভেজে নেব। এগুলো সবগুলো আমি মাংসের টুকরাগুলো ছোট ছোট করে দিয়েছি। এগুলো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ব্লেন্ড করা পেঁয়াজ, রসুন, আদা, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আপনার গরম মশলা, এলাচ গুঁড়ো, তারপরে হচ্ছে তারপরে দিয়ে দিয়েছি আপনার জিরার গুঁড়া, তারপরে আপনার দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে তারপর আপনার দিয়ে দিয়েছি লব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়েছি জয়ত্রী, জয়ফল, পোস্তদানা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে এগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি রোস্টগুলো, ভাজা সেই মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানি হওয়ার হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব গুঁড়া গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পরে আমি এখন দিব এক চামচ চিনি। দেওয়ার পরে আমি এগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে এখন দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। তারপর ভালো করে মিশিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে আমি দিয়ে দিব বেরেস্তা ও কাঁচামরিচ দিয়ে আবার একটু ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমার রোস্ট রান্না।